Please sit down, thank you. Time নেই, 5 মিনিট টাইম পেয়েছি আমি। Please sit down, please sit down. Good evening everyone, good evening everyone. Ready? Time বেশি নেই, 6টা বেজে গেছে, প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম টাইমিং শেষ। 5 মিনিটে কিছু বলা সম্ভব না। আর আজকের ডেটে ট্রেনিং এর ডেট না এটা। আজকে আমরা দিগ্গজ দিগ্গজ সিনিয়র লিডারদের পেয়ে গেছি, none other than Amit sir, Amit Roy, Rakesh Rangra sir, S Krishnamurthy, Mampi Sarkar, সব হিউজ লিডারকে আমরা পেয়ে গেছি। ছোট্ট একটা কথা বলবো 5-7 মিনিটের মধ্যে। অনেকের কাছে হয়তো আজকে ক্লিয়ার না আমরা আজকে এসেছি কেন এখানে। যারা অ্যাওয়ার্ড পাচ্ছে, যারা পিন পাচ্ছে, যারা মোমেন্টো পাচ্ছে, যারা সার্টিফিকেট পাচ্ছে, কেন পাচ্ছে, কারণ কি, লজিক কি, পারপাস? কারণ একটাই, এই ভারতবর্ষে অনেক বড় বড় মানুষ যেটা করতে পারে না, বুক ঠুকে বলতে পারি আমাদের ইন্ডাস্ট্রির 18 বছরের ছেলেমেয়েরা সেটা করে দেখাতে পারে। এই স্টেজে যারা আসছে তারা কারা? এই স্টেজে যারা আসছে তারা কোন ক্লাস বিলং করে, কোন কোয়ালিফিকেশন বিলং করে? হেভি কিছু না, হিউজ কোয়ালিফিকেশন না, হিউজ কোয়ালিটি নেই, মারাত্মক হ্যান্ডসাম না, কিন্তু অ্যাওয়ার্ড পাচ্ছে, মোমেন্টো পাচ্ছে, যেটা স্কুল কলেজে পাইনি। ছোটবেলা থেকে আমরা যেটা শুনে এসেছি, তোর দ্বারা, তোর দ্বারা হবে না, তুই পারবি না।
হবে না,
এই পৃথিবীতে, এই সমাজে ঘাড়ে হাত দিয়ে সবাই বলতে পারে তোর দ্বারা কিছু হবে না। তুমি এই ইন্ডাস্ট্রিতে একটা পার্সেন্ট পেয়ে যাবে, কাউকে না কাউকে পেয়ে যাবে, তোমার ঘাড়ে হাত দিয়ে বলে দেবে, হাত মিলিয়ে বলে দেবে তোর হবেই, আমি আছি, কেউ না থাকুক আমরা। Yes or no? Wait করতে হবে 5 বছর, ওয়েট করতে হবে 3 বছর। কোনো খুলজা সিমসিম এই ইন্ডাস্ট্রিতে হয় না। হার্ডওয়ার্ক করতে হবে, 5টা বছর দিতে হবে। ওইখান থেকে এখানে আসতে লাগে 2 বছর, 3 বছর, 5 বছর, ম্যাক্স টু ম্যাক্স। কাদের হয়? যাদের অ্যাটিটিউড ভালো। কাদের হয়? যাদের ব্রেন ভালো। কি ব্রেন? সঠিক ব্রেন, পজিটিভ মাইন্ডসেট।
কোয়ালিফিকেশন লাগবে না বিরাট কিছু, হেভি দেখতে হতে হবে না, হাইট লাগে না, গায়ের কালার লাগে না, কি লাগে? ইচ্ছা, হায়ার ডিজায়ার, ড্রিম। অনেকের ব্রেনে, অনেক গার্জেন এখানে এসছে, বসে বসে বোর হয়ে গেছে। ছেলে মেয়েকে কি বলবে, এ সবাই এখানে গাড়ির ভিডিও দেখাচ্ছে, গাড়ি তো টোটোর ভিডিও দেখাবো নাকি? গাড়ি কিনছে, গাড়ির ভিডিও দেখাচ্ছে, গল্প শেষ। যেদিন হেলিকপ্টার কিনবো হেলিকপ্টারের ভিডিও দেখাবো, যেদিন প্লেন কিনবো প্লেনের ভিডিও দেখাবো। ইন্ডিয়ান নেটওয়ার্ক মার্কেটিং এ একটা মেয়ে 2 সিটার কিনছে, এটা হিস্ট্রি অফ স্মার্ট ভ্যালু। আসছে 4 মাস বাদে আসছে, 8 মাস বাদে আসছে। অনেকে বলবে আমার হবে, হবে। তুমি বলবে দাদা সবাই চাইবে আমাদের হোক, কেউ চাক না চাক তাহলে ভাড়ে যাক, আমাদের হবে, হবে, হবে। কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। তুমি বলবে আমার পাড়ার লোক আমাকে সাপোর্ট করে না, ওকে বল তুই ভাড় বেচা ছাড়া। তুমি বলবে দাদা আমার রিলেটিভ সাপোর্ট করে না, ওরা খেতে দিতে আসে না। আমাদের বাবা মার যখন শরীর খারাপ হয় তখন টাকা লাগে, টাকা, জ্ঞান লাগে না। লোক দেবে জ্ঞান, লোক টাকা দেয় না। টাকা কে দেবে? টাকা স্মার্ট ভ্যালু টাকা দেবে। শিক্ষা কে দেবে? এই ইন্ডাস্ট্রির লিডাররা দেবে। Yes, yes. লাগবে কি? ইচ্ছা, জুনুন লাগবে। যদি এখান থেকে বেরিয়ে সবাই পারছে, আমাদেরও হবে। যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তারা কি বিরাট কেউ না? ক বছর দিয়েছে? 1 বছর, 2 বছর, 3 বছর, ম্যাক্স টু ম্যাক্স। সবার হয়েছে, তোমারও হবে। তাদের হয় না যারা রেগুলার অফিস যায় না, তাদের হয় না যাদের শরীর খারাপ হয় নাটকের, তাদের হয় না যারা ডিফোকাস, যারা ন্যাকা, তাদের হয় না, তাদের হয় না ন্যাকা। এখানে ন্যাকাদের কোনো জায়গা নেই, এখানে সিরিয়াসদের জায়গা আছে। তুই বলবে দা তুমি কে? আমি বিশ্বজিৎ ঘোষ। ভাই, আমার ইন্ডাস্ট্রিতে আমার পরিচয় দিয়ে দেওয়া উচিত, অনেকে নতুন আছে আমাকে চেনে না, টেনশন নেবে না, চিনিয়ে দেবো পরের রেকগনিশন না, পরের ট্রেনিং প্রোগ্রামে। আমার নাম বিশ্বজিৎ ঘোষ, লাস্ট 14 বছর আমি ইন্ডাস্ট্রিতে আছি। 14 বছর আমি ইন্ডাস্ট্রিতে আছি। মার্কেটে তুমি চলে যাও বিভিন্ন ইন্ডাস্ট্রিতে 14 বছর টেকে না, আমি 14 বছর টিকেছি ইন্ডাস্ট্রিতে, এটাও একটা অ্যাচিভমেন্ট। এবার বলবে দাদা তুমি টিকলে কেন? মুখ দেখে তো আমার গাধা মনে হচ্ছে না, নিশ্চয়ই টিকেছি, কারণ আছে, এখান দিয়ে হয় তাই টিকেছি। টিকতে বলছি কেন সবাইকে, হবে তাই, সবার হচ্ছে তোমার হবে, ব্যাস। অনেকে বলবে আমি মানি না, তোমাকে মানতে হবে না, তুমি যাও। না, এখানে না, এখানে দাদা বিরাট বড় বড় কথা বলে, তো কি ছোট ছোট গালাগালি দেবো? বড় বড়ই তো কথা বলবো বস। বড় জায়গা, বড় হল, বড় লোক, তো বড় কথা। Yes or no? বড় ভাবতে হবে, বড় করতে হবে, বড় কিছু হবে। ইয়েস। তো বেস্ট লাক। আজকে টাইম নেই, আচ্ছা টাইম নেই, নেক্সট প্রোগ্রামে আবার দেখা হবে। নেক্সট প্রোগ্রাম আমাদের নেক্সট হল যেরকম হয়, নেক্সট প্রোগ্রাম 14 তারিখ, যারা কলকাতায় থাকো তাদের জন্য 14 তারিখ, 14 তারিখে দেখা হবে। Thank you.